বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা নিরোধকল্পে বা নিবারণের জন্য পুলিশ কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন বা পুলিশকে কি কি ক্ষমতা দেওয়া হয়েছে সে বিষয়ে আজ আলোচনা করব। তো বন্ধুরা, আমি এই প্রশ্নটির উত্তর যেভাবে সাজিয়েছি, বিভিন্ন নোটবুকে আমি এই প্রশ্নের উত্তরটি ভুল পেয়েছি। তো আমি আমার মতো করে এই প্রশ্নের উত্তরটি সাজানোর চেষ্টা করেছি। যদি আমার আলোচনায় কোথাও কোনো ভুল থাকে অবশ্যই সেই বিষয়টি আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, কারণ আমি যতটুকু বুঝেছি সেভাবে প্রশ্নটি সাজানোর চেষ্টা করেছি। বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা নিরোধকল্পে বা নিবারণের জন্য পুলিশ কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, অর্থাৎ এই প্রশ্নটির মূল বিষয় হচ্ছে বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা যাতে সংগঠিত না হতে পারে এর জন্য পুলিশ অগ্রিম কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন বা পুলিশকে এই অগ্রিম ব্যবস্থা গ্রহণ করার জন্য কি ক্ষমতাগুলো দেয়া হয়েছে, শুধু এতটুকু বিষয় আলোচনা করতে হবে। তো আসুন বন্ধুরা, আমি যেভাবে এই প্রশ্নের উত্তরটি সাজিয়েছি সেটি আলোচনা করার চেষ্টা করি। এক নম্বর, পিআরবি দুইশো বাহান্ন বিধি পেনাল কোডের একশো চুয়ান্ন ধারা মোতাবেক যে স্থানে বেআইনি সমাবেশ সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই স্থানে জমির মালিকের প্রতি হুঁশিয়ারি নোটিশ জারি করতে পারবেন। প্রথমত, পুলিশ পিআরবি দুইশো বাহান্ন বিধি এবং দণ্ডবিধি বা পেনাল কোডের একশো চুয়ান্ন ধারা মোতাবেক যে স্থানে এই বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জমির মালিকের প্রতি হুঁশিয়ারি নোটিশ জারি করতে পারবেন। এ বিষয়ে পুলিশকে ক্ষমতা দেওয়া হয়েছে। দুই নম্বর, পিআরবি একশো চৌত্রিশ বিধি মোতাবেক যে স্থানে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই স্থানটিতে যাতে সমাবেশ না করতে পারে এজন্য ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার তাৎক্ষণিক আদেশ জারি বা জরুরি আদেশ জারি করার জন্য ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে পারবেন। অর্থাৎ যে স্থানে এই বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই স্থানটিতে যাতে বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা সংগঠিত না হতে পারে এজন্য পিআরবি একশো চৌত্রিশ বিধির ক্ষমতা বলে কোনো ম্যাজিস্ট্রেটের নিকট পুলিশ উক্ত স্থানে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জরুরি আদেশ জারি করার জন্য বা তাৎক্ষণিক আদেশ জারি করার জন্য ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে পারবেন।
তৃতীয়ত, কোনো স্থানে পাঁচ বা ততোধিক ব্যক্তি যাতে সমবেত না হতে পারে এজন্য পিআরবি তিনশো ছাপ্পান্ন বিধি মোতাবেক সশস্ত্র পুলিশ দ্বারা ফুট পেট্রোল, মোবাইল পেট্রোল, বিভিন্ন টহল ডিউটি জোরদার করতে পারবেন। কোনো স্থানে যাতে পাঁচ বা ততোধিক ব্যক্তি সমবেত না হতে পারে বা বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা যাতে সংগঠিত না হতে পারে এজন্য পিআরবি তিনশো ছাপ্পান্ন বিধি মোতাবেক foot patrol, mobile patrol, টহল ডিউটি পুলিশ জোরদার করতে পারবেন। অর্থাৎ কোনো স্থানে যাতে পাঁচ বা ততোধিক ব্যক্তি সমবেত না হতে পারে এজন্য কিন্তু পুলিশ এই সকল ব্যবস্থা গ্রহণ করতে পারেন বা এ সকল ব্যবস্থা গ্রহণ করার জন্য আইনে ক্ষমতা দেওয়া হয়েছে। চার নম্বর, সমাবেশ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এমন স্থানটি সশস্ত্র পুলিশ দ্বারা পিআরবি একশো পঁয়তাল্লিশ বিধি মোতাবেক ঘিরে রাখতে পারবেন। যে স্থানটিতে এই বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা অনুষ্ঠিত হবার সম্ভাবনা রয়েছে এই স্থানটি সশস্ত্র পুলিশ দ্বারা পিআরবি একশো পঁয়তাল্লিশ বিধি মোতাবেক ঘিরে রাখতে পারবেন। সে ক্ষমতা পুলিশকে পিআরবি একশো পঁয়তাল্লিশ বিধিতে দেওয়া হয়েছে। পঞ্চমত, ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারা পিআরবি দুইশো সাতাশি বিধি মোতাবেক সর্বসাধারণের শান্তিভঙ্গের আশঙ্কা দেখা দিলে সমাবেশে নেতৃত্বদানকারী অথবা এই অংশগ্রহণকারীদের শান্তি রক্ষার মুচলেকা সম্পাদনের জন্য প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিম্নে নয় এমন ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে পারবেন। তাহলে যদি কোথাও এরূপ শান্তিভঙ্গের আশঙ্কা দেখা দেয় বা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারা পিআরবি দুইশো সাতাশি বিধি মোতাবেক পুলিশ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিম্নে নয় এমন কোনো ম্যাজিস্ট্রেটের নিকট উক্ত সমাবেশে অংশগ্রহণকারী বা নেতৃত্ব দানকারী ব্যক্তিদের শান্তি রক্ষার মুচলেকা সম্পাদনের জন্য আবেদন করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির একশো একান্ন ধারা মোতাবেক আমলযোগ্য অপরাধ নিরোধকল্পে তাদের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। যাদের দ্বারা এরূপ বেআইনি সমাবেশ সংগঠিত হতে পারে বা দাঙ্গা হাঙ্গামা সংগঠিত হতে পারে, যার জন্য কোনো আমলযোগ্য অপরাধ সংগঠনের সম্ভাবনা রয়েছে, এরূপ আমলযোগ্য অপরাধ নিরোধকল্পে পুলিশ ফৌজদারি কার্যবিধির একশো একান্ন ধারার ক্ষমতা বলে এরূপ ব্যক্তিদের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা নিরোধকল্পে বা নিবারণের জন্য পুলিশ কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, আমি যে বিষয়গুলো আলোচনা করেছি আপনারা বুঝতে পেরেছেন। পুলিশ এইরূপ বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা যাতে সংগঠিত না হতে পারে তার অগ্রিম ব্যবস্থা হিসাবে পুলিশ কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন সেই বিষয়টি কিন্তু এই প্রশ্নে চেয়েছে। এক্ষেত্রে অনেক নোটে আমি দেখেছি দাঙ্গা হাঙ্গামা বা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য যে সকল ব্যবস্থাগুলো রয়েছে সে বিষয়গুলো আলোচনা করা হয়েছে। কিন্তু যদি এই পুলিশ নিরোধমূলক যদি কোনো ব্যবস্থা বা নিবারণমূলক যদি কোনো ব্যবস্থা গ্রহণ করতে হয় এই বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা নিরোধকল্পে, তাহলে অগ্রিম যে ব্যবস্থাগুলো পুলিশ নিতে পারে বা পুলিশকে অগ্রিম ব্যবস্থা গ্রহণ করার জন্য আইনে যে সকল ক্ষমতা দেওয়া হয়েছে সেই সকল ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। তো আশা করি আমার এই আলোচনার মাধ্যমে আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আমার এই আলোচনাটি ভালো লাগে তাহলে আমার এই Facebook page Suranjan legal education এই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে ল টিভি টোয়েন্টি ওয়ান, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যে সকল আইনানুগ ভিডিওগুলো আপলোড দিব সেগুলো দ্রুত আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।